ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আপনার পুকুরে কিভাবে চাষ করবেন, এটিকে কী খাদ্য খাওয়াতে হবে, এটি আপনি কতদিনে বাজারজাত করতে পারবেন, তা কিছু বিস্তারিত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। যারা 100% শতভাগ গ্যারান্টি সহকারে হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, শীতকালীন একটু বড় সাইজের পোনা ছাড়তে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারেন। আমরা এটি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। তা বিহার যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি বিভিন্ন ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।